35তম সড়ক সুরক্ষা মাস পালনের কর্মসূচির অঙ্গ হিসেবে প্রতিটি জেলায় চলছে সচেতনতামূলক কর্মসূচি। বুধবার ঊনকোটি জেলায়ও হয় অনুরূপ কর্মসূচি। এদিন কৈলাসহর পাইতুর বাজার মোটর স্ট্যান্ডে ঊনকোটি জেলা প্রশাসন ও ঊনকোটি জেলা পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে সচেতনতামূলক অনুষ্ঠান হয়। সড়ক দুর্ঘটনা রুখতে এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিবহন দপ্তরের আধিকারিক তরুণ বিকাশ তালুকদার, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত ক্লিকদার, কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া সহ অনেকে। অনুষ্ঠান শুরু হওয়ার আগে কৈলাসহরের একটি সচেতনতামূলক র্যালি হয়। র্যালিতে কৈলাসহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। পাশাপাশি ঊনকোটি জেলার সাংবাদিক ও কৈলাসহর থানার পুলিশের মধ্যে হেলমেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ঊনকোটি জেলার বাছাই করা 8 জন গাড়ি চালকদের সংবর্ধনা দেওয়া হয়। অন্যদিকে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটি বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। বসে আঁকো প্রতিযোগিতা শেষে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
যে শপথ নিলাম সেটির মূল্য থাকবে এবং আমাদের জীবন সুরক্ষা হবে, না হয় কোনো মতেই জীবন সুরক্ষার কোনো উপায় নেই। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তোমরা সুস্থ থাকো, নেশামুক্ত থাকো, নিজেকে গড়ে তোলার চেষ্টা করো। এবং